শেয়ার বাজার, যার নাম শুনলেই লোকেদের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। কেন হয়? কারণ বাজারে এত পরিমাণ বদনাম রয়েছে এটা নিয়ে যে এই শেয়ার বাজারে টাকা হারিয়ে যায়, মানুষ শুধু লস করে, তাই কেউ এখানে বিনিয়োগের সাহসই পায় না। কিন্তু এটা একটা এমন খনি যেটা সারা দেশের মানুষের তৃষ্ণা মেটাতে পারে। কিসের তৃষ্ণা জানেন? টাকার তৃষ্ণা। আজকের ভিডিওতে আমি কথা বলবো কি জন্য মানুষ আসলে শেয়ার বাজারে লস করে, শেয়ার বাজারের নামে এত বদনাম কেন? আসলে আপনি যেখানেই কথা বলতে যাবেন স্টক মার্কেট নিয়ে, মানুষ বলবে যে ওইটাই যেও না, এটা জুয়া, একটা ক্যাসিনো সিনড্রোম এটার মধ্যে কাজ করে, সহজ কথা বলতে গেলে। তো এটা কেন হয় আজকে তাই ডিসক্লোজ করব। আমি এখানে টোটাল পাঁচটা পয়েন্ট বলবো। এই পাঁচটা কারণে আসলে শেয়ার বাজারে মানুষ লস করে। আপনি যদি এই পাঁচটা জিনিসকে অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি এখান থেকে মুনাফা করে বের হবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নাম্বার কারণ, সবাই এখানে গ্যামলিং করতে চায়। গ্যামলিং মানে কি? গ্যামলিং মানে হলো জুয়া। আপনি জানেন জুয়ার কোর্টে পঁয়ত্রিশটা পয়েন্ট থাকে। পঁয়ত্রিশটা পয়েন্টের মধ্য থেকে যার যার পয়েন্টে বলটা গিয়ে পড়বে সে টাকা পাবে, সে লাভ করবে। তো আপনি যদি এখানে জুয়া খেলতে যান তাহলে আপনি পঁয়ত্রিশ বারে একবার জিতবেন আর বাকি চৌত্রিশ বার হারবেন। এটাই স্বাভাবিক নিয়ম, এই নিয়ম আপনাকে মানতে হবে। তো এটা যেহেতু আপনি জুয়া খেলতে যাচ্ছেন না, তাই আপনাকে ইনভেস্টমেন্ট শিখতে হবে। তো দেখুন, আরও একটা বড় বিষয় হলো বেশিরভাগ মানুষই মনে করে তারা নতুন নতুন স্টক মার্কেটে যায়, যাওয়ার পর তারা নিজেদের গ্যামলার ভাবে, তারা ভাবে তারা অনেক বড় প্লেয়ার। কিন্তু বাস্তবতা হলো তারা এমন সমস্ত প্লেয়ারের সামনে দাবা খেলতে বসছে যারা কত বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে স্টকে ইনভেস্ট করে প্রফিট করে আসছে। আর এই সমস্ত লোকের সামনে ধরেন আপনি এমন একজন দাবার মাস্টারের সামনে একজন আনারি প্লেয়ারকে বসিয়ে দিলেন যে কিনা কোনোদিন দাবা খেলেইনি, দাবার উটের চাল কিভাবে হবে আর ঘোড়া কোন দিকে যাবে তারা সেটা জানেই না, কিন্তু তারা বলে যে আমরা ইনভেস্টমেন্ট করি। আসলে এই সমস্ত লোকেদের কথা যদি আমরা বলি তবে এদের মধ্যে মোটামুটি নাইনটি পার্সেন্টই হলো স্পেকুলেটর, যারা বাজারের ভাবের উপরে রিয়্যাক্ট করে। এবার আসি দ্বিতীয় কারণে। আপনি দেখবেন বেশিরভাগ মানুষই স্টকে বিনিয়োগের সময় যে কাজটা করে তারা হলো ব্রোকারের পরামর্শে স্টক কিনে। হ্যাঁ, আপনার ব্রোকারের, আপনি দেখবেন যে আপনি যে ব্রোকারের পরামর্শে স্টক কিনছেন তার সম্পত্তি কত টাকার, সে বেতন পায় কত। এখন সে যদি দুই চার কোটি টাকা সম্পত্তির মালিক হয়, প্লাস সে বেতন যাই পাক সে শখের বশে করে, তাহলে আপনি তার পরামর্শ শুনতে পারেন। কিন্তু যদি এমন হয় যে আপনি যে ব্রোকারের বুদ্ধি শুনে স্টক কিনছেন, এই ব্রোকার মাসে বেতন পাচ্ছে বিশ হাজার টাকা আর আপনাকে সে বিশ লাখ টাকা ইনভেস্টের পরামর্শ দিচ্ছে, তাহলে আপনি তার কথা শুনতে পারেন না। দেখুন, যে লোক বিশ লাখ টাকা ইনভেস্টের পরামর্শ আপনাকে দিচ্ছে সে মাসে বেতন পায় বিশ হাজার টাকা, সে কিভাবে বিশ লাখ টাকা ম্যানেজ করতে পারবে?
তাই না? আপনি যখন আপনার, আপনি তো ইনভেস্ট করলে বড় অ্যামাউন্টের টাকা ইনভেস্ট করছেন, আপনি এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ, বিশ, পঞ্চাশ লাখ এরকম বিগ অ্যামাউন্টের টাকা ইনভেস্ট করছেন। তো যে কিনা বিশ হাজার টাকা বেতনের একটা স্যালারিতে চাকরি করছে, সে কিভাবে আপনার বিশ লাখ টাকাকে অ্যারেঞ্জ করতে পারবে? এটা তো সো টাফ ব্যাপার, তাই না? তার পক্ষে এটা পসিবলই না। সে যদি তাই পারতো তাহলে সে ওই চাকরি করতো না। একটু কমন সেন্স দিয়ে ভাবতে হবে। তাই আপনার টাকার খেয়াল, আপনার ইনভেস্টমেন্টের খেয়াল আপনার থেকে ভালো আর কেউ রাখতে পারবে না, এটা নিশ্চিত থাকুন। তৃতীয় কারণ, মানুষ জমি কেনার সময় কি করে? মানুষ জমি কেনার সময় ওই জমিটার অতীতের রেকর্ড দেখে, দেখে ওই জমিটা আগে কার নামে ছিল, ওয়ারিশ কারা কারা রয়েছে, জমির খারিজ কার নামে রয়েছে, জমির আরএস পর্চা দেখে, সিএস পর্চা দেখে, আরো বিভিন্ন কাগজপত্র দেখে, দলিলপত্র দেখে, ঘাটাঘাটি করে। যদি নিজে না বুঝে তাহলে যেটা করে, তারা এক্সপার্ট কাউকে নিয়ে যায়, কোনো ভেন্ডারকে নিয়ে যায় বা কোনো উকিলকে নিয়ে যায়, অথবা এমন কোনো ভাই ব্রাদার বড় তাদের নিয়ে যায় যারা এই জমির কাগজপত্র সম্পর্কে বুঝে। কিন্তু আপনি আপনার টাকাকে স্টকে একটা কোম্পানিতে বিনিয়োগ করছেন, সে কোম্পানিটা সম্পর্কে কিছু না জেনে, কিছু না বুঝে আপনি যদি সেখানে টাকা লাগান, আপনার টাকা তো ডুববেই। এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনাকে অন্তত পক্ষে পঞ্চাশটা কোম্পানির ডিটেলস জানতে হবে। জানার পর আপনার কাছে যেগুলোকে বেস্ট মনে হবে, আপনার কাছে যে মনে হবে এই ঘোড়াটাতে টাকা লাগালে এটা সবচেয়ে তাগড়া ঘোড়া, তাহলে না আপনি প্রফিট করবেন। আপনি আরেকজনের উপরে ভিত্তি করে আরেকজনের দমে আপনি প্রফিট করতে চাচ্ছেন, কোনো ব্রোকারের দমে বা কোনো বড় ভাই বলে দিয়েছে অমুক স্টক অমুক আইটেমে তো গ্যামলিং হবে, আপনি লস করবেন শিওর। তাই এগুলোকে অ্যাভয়েড করুন। আপনি একটু জানার চেষ্টা করুন, কোম্পানিগুলোর অ্যানুয়াল রিপোর্টগুলো পড়ুন, ঠিক আছে? আপনি কোম্পানিগুলোর ফাইন্যান্সিয়াল ডাটাগুলো দেখুন, কিভাবে শিখতে হয় এগুলো আমি আমার চ্যানেলে সবসময় দিতে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনি অবশ্যই এই সমস্ত তথ্যগুলো শিখে যাবেন। তাছাড়া ধরেন আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস পারেন না, আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস লিখে ইউটিউবে সার্চ দেন, আমার ভিডিও পাবেন, বা আমার চ্যানেলে আপনি একটু স্ক্রল করেন নিচের দিকে পেয়ে যাবেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের প্রায় আঠাশ মিনিটের ভিডিও আছে, ঠিক আছে? তারপরে আপনি অ্যানুয়াল রিপোর্ট পড়তে পারেন না, আমি অ্যানুয়াল রিপোর্ট নিয়ে আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো, কিভাবে আপনি দেখবেন, এগুলো ডাউনলোড করবেন, এই সমস্ত তথ্য আপনি পাবেন। তো এগুলো আস্তে আস্তে শেখার চেষ্টা করুন। আরেকজনের উপরে ভরসা করে আপনার টাকার খেয়াল ভাই আপনার থেকে ভালো কেউ রাখতে পারবে না, এটা আপনি নিশ্চিত থাকেন, সে যত বড় ব্রোকারই হোক না কেন। তৃতীয় কারণ, দেখুন আমাদের স্কুল কলেজে কি শেখানো হয়েছে, আমাদের কিছু কিছু জিনিস মুখস্থ করা হয়েছে, নদী, নালা, খাল, বিল, এই সমস্ত জিনিসের নামটা মুখস্থ করানো হয়েছে। বিসিএস আসলে প্রশ্ন আসে তুলা উৎপাদনের জন্য বিখ্যাত জেলা কোনটা, সেই জেলার নাম লিখতে পারলে আপনি অ্যালাউ, লিখতে না পারলে আপনি ডিসঅ্যালাউ, তাই না? এই ধরনের প্রশ্ন দিয়ে পরীক্ষা নেয়। তো ব্যাপার হচ্ছে আপনি যখন বাস্তবে ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে কাজ করছেন, আপনার বাস্তব নলেজ লাগবে, আপনার ইনভেস্টমেন্টের নলেজ লাগবে। আপনি কি বলতে পারবেন ক্লাস ওয়ান থেকে আপনি মাস্টার্স পর্যন্ত কোথাও আপনাকে ইনভেস্টমেন্ট শেখানো হয়েছে?
যারা বিবিএ এমবিএ এর স্টুডেন্ট তাদের হয়তো দুই একটা কোর্সে দুই চার লাইন শেখানো হয়েছে যে ব্যাংকে ওই এফডিআর করে কিভাবে কিছু মানে এফডিআর থেকে রিটার্ন পাওয়া যায়। যেমন আমি আমার কথাই বলি, আমি কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছি, ঠিক আছে? তো আমি সেখানে ফাইন্যান্সের কয়েকটা কোর্স পেয়েছিলাম, কিন্তু সেখানে যে সমস্ত জিনিস শেখানো হলো ওইগুলো ক্যালকুলেটরে এমনিই চেপে করা যায়, বা ওই সমস্ত ফর্মুলা আপনি নেটে সার্চ দিলে ওই ফর্মুলা এমনিতেই পাওয়া যায়। ওগুলো আসলে ইনভেস্টমেন্ট শেখা না, ওগুলো হলো আপনি একজন ব্যাংকের এমপ্লয়ি হিসেবে চাকরি করার সময় আপনার যা যা অ্যানালাইজ করতে হবে এই সমস্ত জিনিস শেখায়, ঠিক আছে? তো তাহলে আপনি এটা শিখবেন কোথা থেকে? আসলে এটা নিয়ে কথা বলার জায়গার অভাব, এটা নিয়ে কেউ কথা বলতে চায় না, এটা নিয়ে কোনো বই নাই ওই রকম, এই জন্য শেখাটা এত কঠিন, ঠিক আছে? তো এখন আসি সমাধানে। আসলে সমাধানটা কোথায়? যেহেতু স্কুল কলেজ শেখায়নি, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা আমাদের এগুলো শেখায়নি, আমাদের শিখতে হবে নিজের থেকে। নিজের থেকে কোথা থেকে শিখবো? ওয়ার্ল্ড ইকোনমির টপ সমস্ত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারদের কাছ থেকে। এখন ইন্টারনেটের যুগ ভাই, এখন টেকনোলজির যুগ, এখন আপনি চাইলে যে কারো তথ্য পেতে পারেন, ঠিক আছে? আপনি ওয়ারেন বাফেটের গুরু বেঞ্জামিন গ্রাহামের the intelligent investor থেকে শিখেন, এই বইটা যদি পড়তে পারেন আপনার ইনভেস্টমেন্টের বেসিক ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আপনি পিটার লিঞ্চের বই থেকে শিখেন, আপনি এই সমস্ত বইগুলো একটু ঘাটেন, আপনি একটু শেখার চেষ্টা করেন আসলে ইনভেস্টমেন্ট কাজ কিভাবে করে, ঠিক আছে? তাছাড়া আমাদের এই চ্যানেলটা তো আছেই, আমরা সবসময় আপনাদের সামনে এরকম আপডেট নিয়ে হাজির হতে থাকবো। তো যাই হোক, এটা গেল আরও একটা পার্সপেক্টিভ। আচ্ছা, এখন দেখুন, আপনি কারো কাছ থেকে পরামর্শ নিয়ে শেয়ার কিনছেন না, এক নাম্বার। আপনি কারো দেখা দেখি কোনো শেয়ার কিনবেন না। দ্বিতীয়ত, আপনি এমন কোনো কোম্পানিতে টাকা লাগাবেন না যে কোম্পানিগুলোর পারফরমেন্স বা যে কোম্পানিগুলোর গুডউইল নেই বা যাদের ব্র্যান্ড ভ্যালু যাদের নেই, এই ধরনের কোনো কোম্পানিতে টাকা লাগাবেন না। আরও একটা বিষয় হলো নতুন কোম্পানিতে টাকা লাগানোর ব্যাপারে। অনেকে আছে নতুন কোম্পানি দেখলে ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, আইপিওতে আপনি ইনভেস্ট করতেছেন, একটা ছোটখাটো মুনাফা করতেছেন, বেরিয়ে পড়তেছেন, শেষ, ভালো বিষয়। কিন্তু এই নতুন কোম্পানিকে আপনাকে টেস্ট করতে হবে, আপনি শুরুতে ইনভেস্ট করতে পারবেন না। ওয়ারেন বাফেট কখনো আইপিওতে ইনভেস্ট করে না। কেন করে না? উনি একটা চমৎকার কথা বলেছেন। উনি বলে, একটা নতুন ব্যবসার আমরা যদি গড় দেখি তবে মোটামুটিভাবে এভারেজে দশটা ব্যবসার মধ্য থেকে মাত্র বিশটা ব্যবসার মধ্য থেকে মাত্র একটা ব্যবসা বা একশোটা ব্যবসার মধ্য থেকে মাত্র পাঁচটা ব্যবসা দশ বছর সাস্টেন করতে পারে। তার মানে আপনি যে আইপিওতে ইনভেস্ট করছেন, আপনি যদি আইপিও বা নতুন কোম্পানিতে ইনভেস্ট করছেন, আপনি যদি একশোটা নতুন কোম্পানিতে ইনভেস্ট করেন, এর মধ্যে মাত্র পাঁচটা দশ বছর পরে আপনাকে ভালো রিটার্ন দিতে পারবে, বাকি পঁচানব্বইটা ডুবে যাবে। তার মানে আপনি এই ডুবন্ত জিনিসের পেছনে দৌড় পারতে পারেন না, যেটা আপনাকে লসই করাবে, ঠিক আছে? এই জন্য নতুন কোম্পানি কেনার ক্ষেত্রে অনেক সচেতন হতে হবে। কোম্পানির ট্র্যাক রেকর্ড দেখেন, দশ বছরের রেকর্ড দেখেন, যারা ভালো রেকর্ড আছে কোম্পানি ভালো, আপনি কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের দেখেন, তাদের কি টাকা দেওয়ার মানসিকতা আছে নাকি, তারপর বিনিয়োগ করেন। না বুঝে না জেনে বিনিয়োগ করতে যাবেন না। তো এগুলো ছিল এমন পাঁচটি কারণ যার কারণে আসলে মানুষ শেয়ার বাজারে লস করে বের হয়। তো আমি আশা করব আপনারা এই বিষয়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।